আরে বাবা, সমস্ত রেসিপি তো দেখিয়ে দিয়েছি নিরামিষ এই পুজো উপলক্ষে, তাই ভাবলাম চাটনির তো কোনো রেসিপি দেখালাম না, তাই আজকে দারুণ স্বাদের একটি চাটনির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব প্লাস্টিক চাটনির রেসিপি। এটা খুবই পুরনো একটি রেসিপি। অনেক আগে কিন্তু এই পুজো উপলক্ষে প্রায় অনেকের বাড়িতেই কিন্তু এই প্লাস্টিক চাটনি রেসিপিটা হয়ে থাকে, ভীষণই সুস্বাদু হয়। তো চলুন কিভাবে তৈরি করলাম আমি এই প্লাস্টিক চাটনি রেসিপি দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই প্লাস্টিক চাটনি বানানোর জন্য আমি এখানে একটা পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে, আর নিয়েছি একটা পাতিলেবু। পেঁপেটাকে কিন্তু ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন এরকম পাতলা পাতলা করে কিন্তু স্লাইস করে নিতে হবে। এরপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে এরপরে দিয়ে দেব আমি কেটে রাখা পেঁপেগুলো। আবারও বলছি, পেঁপেগুলো কিন্তু একেবারে পাতলা পাতলা করে কাটতে হবে, তাতেই কিন্তু প্লাস্টিক চাটনিটা বোঝা যাবে। তো দেখুন, তারপরে কিন্তু আমি প্রায় দশ মিনিট ধরে এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। ওই সেদ্ধ কিংবা ভাপ দিয়ে নিয়েছি, যেটা যাই বলুন। এরপরে জল ছেঁকে কিন্তু আমি তুলে রাখছি। পেঁপেগুলো কিন্তু হালকা একটুখানি এরকম ভাপ দিয়ে নিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপরে আমি কিন্তু জল ছেঁকে তুলে রাখছি। এরপরে আবারও কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি। যেহেতু আমি এক বাটি পরিমাণ চিনি দিয়েছি, তাই জন্য আমি ওই বাটিরই এক বাটি জল দিয়ে দিলাম। এরপর একটুখানি নাড়িয়ে কিন্তু আমি চিনিটা গলিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা একেবারে গলে যায় ততক্ষণ কিন্তু এটা নাড়িয়ে যেতে হবে। দেখে বুঝতেই পাচ্ছেন চিনির রসটা যেটা করেছি সেটা কিন্তু একেবারে চিনিটা গলে গেছে। যখন চিনিটা একেবারে গলে যাবে তখন দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা পেঁপেগুলো। তো দেখুন, সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে কিন্তু একটুখানি ফুটিয়ে নিয়েছি, ওই ধরুন দু থেকে তিন মিনিট মতো। পেঁপের মধ্যে ভালো মতো কিন্তু এই রসটা ঢুকে গেছে। এরপর সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু মিষ্টিটা একেবারে ব্যালেন্সে থাকবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু বাদাম। কিশমিশ আর কাজু বাদাম দিয়ে কিন্তু আবারও আমি এক থেকে দু মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কিশমিশ কাজু বাদাম দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আর চিনির রসটা যে তৈরি করেছিলাম সেটা কিন্তু একেবারে পেঁপেগুলোর মধ্যে টেনে নিয়েছে, যাতে চিনির রসটা মানে এই চাটনিটা একেবারে গাঢ় গাঢ় মানে আঠালো না হয়ে যায়, তার জন্য দিয়ে দিলাম পাতিলেবুর রস।
পাতিলেবুর রসটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিন্তু রেখে দিতে হবে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই প্লাস্টিক চাটনির রেসিপিটা। যেহেতু পেঁপেগুলো একেবারে প্লাস্টিকের মতো হয়ে যায় দেখতে, তার জন্যই কিন্তু এই রেসিপিটার নাম প্লাস্টিক চাটনি। আর লেবুর রসটা দিলে কিন্তু এর টেস্টটা অসাধারণ লাগে বন্ধুরা। বাড়িতে অবশ্যই এই পুজো উপলক্ষে একদিন হলেও এই পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনিটা করে দেখুন, ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। খাবার শেষ পাতে যদি এরকম দারুণ একটি প্লাস্টিক চাটনি রেসিপি থাকে তাহলে কিন্তু একেবারে জমে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।